নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে মুসুর ডালের দারুণ এক রেসিপি নিয়ে চলে এসেছি। নর্মাল ডাল বা ডাল সিদ্ধ তো আমরা সকলেই খেয়ে থাকি, তবে আজ আমি আপনাদের কাছে মুসুর ডালের এক নতুন নতুন রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি পাতে থাকলে বন্ধুরা মাছ মাংস কথা একদম ভুলে যাবেন, এতটাই টেস্ট হয় এই রেসিপি। তবে বন্ধুরা আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এই মুসুরের রেসিপিটি আমি কিভাবে তৈরি করে থাকি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম এক বাটি মুসুর ডাল। মুসুর ডালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। ডালগুলিকে এবার 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোচ্ছে। তো 3 থেকে 4 বার ডালগুলো আমি ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালের বাটিটা সরিয়ে রেখে দেব। এবার এখানে দেখুন আমি কিছু সবজি নিয়েছি। নিয়ে নিয়েছি কেটে রাখা আলু, নিয়েছি একটা বড় সাইজে কেটে রাখা টমেটো, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একইভাবে আমি টমেটোগুলোকেও কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর ধুয়ে রাখা মুসুর ডালগুলো আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবটা ডাল আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন এই ডালের মধ্যেই কেটে রাখা আলুগুলোকে নিয়ে নিলাম, আর নিলাম কেটে রাখা টমেটো, আর নিয়ে নিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন এই সমস্ত উপকরণ ডালের সাথে মিশিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এই পাত্রটা আমার ছোটো মনে হচ্ছে, তাই এগুলোকে আমি একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণ ডালের সাথে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই ডালের মধ্যে কিছুটা সর্ষের তেলও অ্যাড করতে পারেন। যাই হোক, এই ডালগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরকমভাবেই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডাল আর সমস্ত কিছু মেখে নেওয়ার পর গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। আমি এখানে যে বাটি মেপে ডাল নিয়েছি সেই বাটি মেপেই 5 বাটি জল এখানে দিয়ে দিয়েছি। এখন জলটা দেখুন বেশ গরম হয়ে এসেছে। এখন হাতে মেখে ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। হাতে মাখা ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল।
আপনারা ডাল মাখার সময়ও সর্ষের তেল দিয়ে দিতে পারেন, আবার এই সময়ও সর্ষের তেল দিয়ে দিতে পারেন। এখন দেখুন ডালটা একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ডালটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ডালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে এবং আলুগুলোও পুরোপুরিভাবে সিদ্ধ হচ্ছে। ডালটা সেদ্ধ হতে থাকুক। এবার আমরা নেক্সট স্টেপে চলে যাই। দেখুন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম আর এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন একটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফাটিয়ে রাখা ডিম। ডিম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের একটা পাশ ভাজা হয়ে গেলে এইভাবে একটা পাশ উল্টে এইভাবে পাটিসাপটার মতো করে ফোল্ড করে নেব। এখন এই অমলেট করে নেওয়া ডিমটাকে খুন্তির সাহায্যে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে অমলেটটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিস করে নিতে পারেন, তবে আমি এই রকম করে পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডিমের অমলেটটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন এই ডিমের অমলেটটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে 10 থেকে 12 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডালটা সেদ্ধ করার সময় ডালের পরিমাণ এমন দিতে হবে যাতে ভালো করে সেদ্ধ হওয়ার পর ডালের ঘনত্ব ঠিক এইরকম থাকে। এখন ডালটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এদিকে দেখুন গ্যাসের ওপর আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা গোটা সাদা জিরে আর দিয়ে দিলাম একটা তেজপাতা।
ফোড়নটা ভাজা হয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা রসুন। রসুনটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। এখন এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে নেড়ে চেড়ে মুসুর ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই মুসুর ডালের রেসিপি যদি আপনি কাউকে তৈরি করে খাওয়ান তাহলে সে আপনার প্রশংসা করবেই, এতটাই টেস্ট হয় খেতে এই রেসিপি। এখন এই ডালের মধ্যে পিস পিস করে কেটে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে ডালটা আমি আরও 2 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। বন্ধুরা, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে এইভাবে মুসুর ডাল হাতে মেখে একবার রান্না করে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর লাগে খেতে। এবার দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে ডালটা আমি নামিয়ে নেব। এ অবস্থায় ডালটা একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডালটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। একদম কম সময়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ভাত, রুটি সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই হাতে মেখে মুসুর ডালের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়।